ভাই সাহেব, আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন? পিয়ার পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? বাংলাদেশের মানুষ বোঝে না।
পিয়ার পদ্ধতিতে উপকারিতা পাঁচচল্লিশটা, আমি ফেসবুক শরীফে লিখছি। আর পিয়ার পদ্ধতিতে ক্ষতি হলো পঁচিশটা। পিয়ার পদ্ধতিতে ক্ষতিও আছে, আগে কতর আগে কতর ক্ষতি হোক, উপকার বেশি এখানে।
পিয়ার খায় মাথায় দেয় না। পিয়ার নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয় না। এককভাবে বাংলার জমিন নিষ্পাসিত করার সেই দৃঢ় শয়তান তৈরি হয় না।
পিয়ার পদ্ধতি সম্পর্কে আমার কাছে জানতে চাচ্ছেন? পিয়ার জিনিসটা হচ্ছে খুব সুন্দর জিনিস। পিয়ার হচ্ছে যে যেখানে ভোট দেখবে এই বাংলাদেশে চৌষট্টিটা জেলায় বিভিন্ন সেন্টারে ভোট দেবে, কোন দলের কত পার্সেন্ট ভোট একত্রিত হয়ে এবার সে কোন দল কত পার্সেন্ট পেয়েছে, এই পার্সেন্টের উপরে সিটির ভাগ হবে।
আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই।
সালাউদ্দিন সাহেব তো বুঝেই না পিয়ার কাকে বলে। সে বলে পিয়ার খায় না মাথায় দেয়, পিয়ার খায়ও না মাথায়ও দেয় না। পিয়ার নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটার ভোটারের অধিকার এবং তাদের মতামত বাস্তবায়ন হয়।
হুজুর, পিয়ার পদ্ধতিতে নির্বাচন <clears throat> কতটুকু জায়েজ একটু ইসলামিক দৃষ্টিতে বলেন। পিয়ার মানে আপনি দলকে ভোট দিচ্ছেন, আপনার দল এমপি বানাইব। এক হুজুরে কয়, আমি তো ইমামে কারে বানাইলাম এই এলাকার এমপি রে তো চিনি না। তো এমপি কি এমপি কি নিজের মতো ক্ষমতা চালাবে? দলের হাইকমান্ডের নির্দেশ অনুসারে উনি রাষ্ট্র পরিচালনা করেন। ওনার দলের আলাদা ডক্ট্রিন আছে, মতবাদ আছে। কেমনে হুজুর সব বোঝে, ইয়ানের বেলা বোঝে না। এই হুজুরটা সব জায়গা ফ্যাঁস লাগায়, চিনচিন হুজুর ইগারে এগারে আমিও ভালোবাসি, এগারে সময় সময় আউলাইয়া যায়। মানব রচিত মতাদর্শ তো কুফুরি, যেখানে নির্বাচনে তো কুফুরি, ইয়ান দি যেটা গণতন্ত্র ব্যাকান হারাম। আপনি ইয়ানের বেলা ফতুয়া দেন কা? ফিয়ারটা হলে কোন দল কোন দলের নেতাগুলোর জেলে নিতে পারবে না। কালো টাকার বেচা কিনে হইতো না, নির্বাচন এক রকমের চলবো। এবার দলে নির্বাচনে হিয়ান তো হইসা দিয়ে কিনলে এমপি এনে হয়ে যাবো, যাও চালাও দেশ। এক দল আরেক দলের গরুর মতো বাঁধি হাসি দিব তো। এই জন্য আমরা চাচ্ছি যে ফিয়ার পদ্ধতিতে নির্বাচনটা হোক। এটা আমনগো বালার লাই, আমনগর লাই, আমনগর লাই, আমনগর লাই। বুঝবা জাহাঙ্গীর, বুঝবা বুঝবা জাহাঙ্গীর বুঝবা। ফিয়ার পদ্ধতিতে উপকারিতা পাঁচচল্লিশটা, আমি ফেসবুক শরীফে লিখছি। আর ফিয়ার পদ্ধতিতে ক্ষতি হলো পঁচিশটা। ফিয়ার পদ্ধতিতে ক্ষতিও আছে, আগে কতর আগে কতর ক্ষতি হোক, উপকার বেশি এখানে। দুধ বালানো, ডিম বালানো, হাড়ের রুগী হলে ডিম খানা কমাই দেয় ডাক্তার, কোনা ডিম খাইও না। চোদ্দটা প্রোটিন আছে ডিমে, সরাসরি শরীর গ্রহণ করে। কোনা তোমার হার্টের সমস্যা, ডিম অন খাইও না, দুধ অন খাইও না, তোমার আগার বেরাম হেডে বোমা মারে ঠাস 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 ঠাস। গাছ ডায়রিয়ার রুগী রে দুধ দেনি রে। এখন আমাদের বাংলাদেশের রাজনীতিতে ডায়রিয়া লাগছে।
কি লাগছে? এ ডায়রিয়ার রাজনীতি, ডায়রিয়ার নির্বাচনের জন্য দরকার পিয়ার পদ্ধতি। আমরা পিয়ার বুঝি না, কত ফাইজলামি লড়াই দেখছস? ফিয়ার হইলে তো ধরা চান্দু। আর আসুন একটাবার খেলাও না, বার্মিংহাম বার্মিংহাম ফিল্ড একটাবার খেলাও দেখি না, এক সিজনে দল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কলিজা ছুরি চালাইতেছে তারা, তোমার ফেরেশতাদের মাধ্যমে তাদের কলিজা ছুরি চালাও আল্লাহ। এত কষ্টে চুয়ান্নটা বছরে চোদ্দশো লোক শহীদ হয়ে দেশটা তুলে দিছে আমাদের হাতে আল্লাহ, শুধু তাদের কারণে ঠিক করতে পারতেছি না আল্লাহ। ডক্টর ইউনূসকে নেখায়াত দাও, কত বিরক্ত ওনারে করছেন, উনি পারতেছেন না আজকে নির্বাচনটা দিয়ে উনি চলে যাবে আল্লাহ।
ভাই সব আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন? পিয়ার পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? বাংলাদেশের মানুষ বোঝে না।
বিজ্ঞ রাজনীতিবিদরা যখন বলেন পিয়ার রাজনীতি, পিয়ার পদ্ধতি কি খায় না মাথায় দেয়, আমি বুঝলাম দেশের জনগণ না বোঝে। আপনি যদি না বোঝেন, you don't have the right to politics করার কোনো অধিকার আপনার নাই। পিয়ার পদ্ধতি আপনি চালু করবেন কি করবেন না, হবে কি হবে না তা নয়, আপনি বুঝবেন না আপনার রাজনীতি করার অধিকার কি। Get lost. আপনি কালকে রিজাইন দেন যে ভাই আমি পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয় বলছি, সুতরাং আমি চলে যাচ্ছি। আজকে যদি যাচ্ছি বাংলাদেশে বলা হয় আওয়ামী লীগ আবার ইনক্লুসিভ নির্বাচন করবে, আমি নিশ্চিত করে বলতে পারি যারা এখন নির্বাচন লাফাচ্ছে তারা এখন তাদের বিচার চাইবে। এখন কিন্তু বিচার চাচ্ছে না। কিন্তু যদি বলা হয় ইনক্লুসিভ নির্বাচন হবে এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি সব নির্বাচন অংশগ্রহণ করবে, তাহলে দেখবেন গণেশ উল্টে যাবে, আবার বলবে আমরা বিচার চাই। আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার বলছেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি দায়িত্ব নিয়ে বলছি সংবিধানে কোনো পদ্ধতির কথাই বলা নাই কিভাবে নির্বাচন হবে। সুতরাং আপনি বললেন, তারপরে বললেন এই সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এত লেখাপড়া, বিসিএস, অনেক জ্ঞানী লোক, হয়তো অনেক বিসিএস রিটায়ার্ড আছে, মাইন্ড করবেন। আপনারা জানেন যে সংবিধানটা, সংবিধানে বলা আছে সংসদ ভেঙে দেওয়ার বা ভেঙে যাওয়ার তিন মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন। যেই সংবিধানটা এখন এক্সিস্টিং, যদিও আমি এটাকে সংবিধান মনে করি না, কারণ সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে। উনি যেহেতু পালায় গেছেন, কাউকে দায়িত্ব দিয়ে যান নাই। এখন আসেন, অত বিতর্কে না গিয়ে সিম্পলি আসেন, যেদিন এই সংসদ ভেঙে যাবে তার তিন মাসের মধ্যে নির্বাচন হবে। আমি তর্কের খাতির ইউনূস সাহেব আটই অগস্ট দুই হাজার চব্বিশে দায়িত্ব নিছেন, সেদিন থেকেও যদি ধরি তাহলে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হবার কথা। তাহলে যেহেতু এই তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই, আপনি নির্বাচন কমিশন কে যে আপনি সিদ্ধান্ত নেবেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে? সংবিধান কি আপনাকে পারমিশন দিয়েছে? সংবিধান তো মেয়াদ তিন মাস ছিল, সাতই নভেম্বর মধ্যে দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা, অথচ আপনার নিয়োগ হয়েছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ।
আপনি তো নির্বাচনটা মিস করছেন। You are nobody for conducting election. রাজনীতিবিদ আপনারা সেদিন বঙ্গভবনে কেন বলেন নাই যে আপনার মেয়াদ কতক্ষণ, আপনি নির্বাচন করে চলে যান? পাত্তা তো না, নেপালও তো বলছে, নেপালও তো নিয়োগ দিছে কি জানেন? অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। আর আমরা নিয়োগ দিছি অন্তর্বর্তীকালীন সরকার। কত বিজ্ঞ রাজনীতিবিদ গেছে সব, সেখানে আপনি মেয়াদ দিবেন না। আপনার মেয়াদ হবে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এর ভিতরে আপনি নির্বাচন কমিশন নিয়োগ দিবেন এবং এর ভিতরে আপনি নির্বাচন করবেন, সমস্ত বৈধতা পায়। এবং আপনি যদি জুলাই সংসদ ঘোষণাপত্র সংশোধন না করেন, আপনি সংসদ পর্যন্ত যেতেই পারবেন না, আপনার যাওয়ার প্রক্রিয়াই তো অবৈধ। এই নির্বাচন নির্বাচন কোনো রাইট নাই। আমি মনে করি যারা জুলাই চেতনায় বিশ্বাসী তাদেরকে বলতে হবে আপনার নির্বাচন করার রাইট নাই, আপনি আগে রাইট তৈরি করেন। আপনি কোন সংবিধানে কিভাবে নির্বাচন দিচ্ছেন সেটা পরিষ্কার করেন। আমাদের বর্তমান সংবিধান মোতাবেক আবারও বলছি, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হয়ে যাওয়ার কথা ছিল। এইবার আসেন পিআর সিস্টেম নিয়ে একটু কথা বলি।